Morning, welcome to amarprotidin channel. সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো রয়েছি। সকাল 7টার সময় আবার গাড়িতে কেন? ঠিক তাই, এখন সকাল 7টা বাজে আর আমি যাচ্ছি এখানে লোকাল একটা market এ, সবজি market এ সবজি কিনতে। কোনোদিনই সবজি কিনতে যাওয়া হয় না। আজকে সানডে, ঘুম ভেঙে গেছে সকালেই। তো তখন মিস্টার তিওয়ারি বললো চলো সবজি নিয়ে আসি। সবজি মানেই হচ্ছে, আমার ক্ষেত্রে সবজি মানে হচ্ছে শাক, শাক আর কি। আমি শাক খেতে ভীষণ ভালোবাসি, শাক আর মিস্টার তিওয়ারির জন্য ফুলকপি, তাজা তাজা ফ্রেশ ফ্রেশ সবজি নেওয়ার জন্যই কিন্তু।
এ বাবা, এখানে কি বটে গো?
কত করে দেখি দিচ্ছে, দাঁড়াও ফুলকপিটা। ফুলকপিগুলো ভালো না, তাজা না। এ ফুলকপি কেতনা করকে, কেতনা করকে?
गोभी जोड़ा 20।
একবার দেখে নি। হ্যাঁ, ফুলকপিগুলো ছোট ছিল বলে একদমই ছোট, নিলাম না। market এ যখন যাচ্ছি ওখানে দেখছেন তো সকালবেলা সূর্য তো মুখে এসে পড়ছে। তো সকালবেলা চললাম, আমরা এখনো চা খাইনি, এসে চা খাবো। চললাম সবজি বাজার করতে, করে আসি দেখি। ওখানে আবার গরম গরম জিলিপি ভাজা পাওয়া যায়, দেখা যাক কতদূর কি হয়। দিদি নিয়েছি বেগুন, পাকা কুমড়ো, তার সাথে পুঁই শাক হবে, সেই পুঁই শাক নিয়েছি, মেথি শাক, একটা কাগজি লেবু, ফুলকপি, গন্ধরাজ, হ্যাঁ হ্যাঁ গন্ধরাজ, গন্ধরাজ, ফুলকপি।
গন্ধরাজ।
আর বাঁধাকপিগুলো একদম ওর বাড়িতে বলছে যে হয়েছে আর কি, সেরকম কচি দেখেই আমি নিলাম বাঁধাকপি। আমি বললাম চলো কচি দেখে নিই, দুখানা বাঁধাকপি নিয়েছি, এর মধ্যেই কোথায় ঢুকে আছে বাঁধাকপি। লাল মূলো, করলা, শসা, শাক, এই লাল আলু এটা, আর নিয়েছি মটরশুঁটি, পোমগ্রানেট, দেশি ইয়ে পেঁপে, পাকা পেঁপে, দেশি পাকা পেঁপে এটা নিয়ে আছে, এখানে আছে।
মাশরুম।
মাশরুম, মাশরুম, মাশরুমটাই ভুলে যাচ্ছিলাম, মাশরুম, মাশরুম। আর এই হচ্ছে পুরো সবজি বাজার, সবজি বাজার।
সকালের জলখাবার হচ্ছে রুটি, বাঁধাকপি, আলু, মটর দিয়ে তরকারি, শীতকালের সবজি, এর মধ্যে আবার রাঙা আলু দেওয়া রয়েছে, রয়েছে হাঁসের, দেশি হাঁসের ডিম। এটা মিস্টার তিওয়ারিরও ওরকম জলখাবার, ওর কুসুমটা ছাড়া। আর এটা হচ্ছে আমাদের ফলের জলখাবারের ফল আর কি, ব্রেকফাস্টের ফল, পাকা পেঁপে, মূলো দেওয়া হয়েছে আজকে, কেননা মূলো কিনে আনা হয়েছিল, মূলো, এটা হচ্ছে কমলা লেবু, আর এটা হচ্ছে শসা। তো এই হচ্ছে জলখাবার, this is breakfast. ফলটা আমার মিস্টার তিওয়ারি একসাথে, আমি নিজের এখনই ভাগ করে নেব। আর এই হচ্ছে, আর এ হচ্ছে এই যে ঘুমোচ্ছে, আজকে ভোরবেলা উঠেছিল তাই এখন ঘুম মারছে। এই যে ওঠো, জলখাবারটা খেয়ে নাও, ওঠো। এই ইয়েও পড়েছে, এনারও পড়েছে, আবার একটা ঢাকাও নিয়েছে। উঠছো? উঠলে? ওঠো ওঠো, এই ব্রেকফাস্ট এসে গেছে।
আচ্ছা আচ্ছা।
আসছি নয়, চলে এসো, চলো তাড়াতাড়ি ঘুমাবে, চলো চলো চলো। আসছি নয়, এটা আসছি, ঘুমাচ্ছ, এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, ঠান্ডা হয়ে যাবে বাঁধাকপির তরকারিটা। এটা করলা সেদ্ধ রয়েছে, আর রয়েছে এটা কুমড়ো আর পুঁই শাকের তরকারি, কুমড়ো পুঁই শাকের তরকারি রয়েছে, দেশি হাঁসের ডিম। এটা আজকে আমি সকালে ভোরবেলা গিয়ে নিয়ে এসেছি, বা যখন market করতে গিয়েছিলাম, দেশি হাঁসের ডিম, তার ডিমের কারি আর কি। আর রয়েছে ভাত। আজকে এইটাই আছে আমাদের লাঞ্চে। তো লাঞ্চটা করে নি, 1:30 বাজে এখন, 1:30, একেবারে 1:30 বাজে, 1:30। বিকেলের চা বানিয়ে নিয়ে এলাম আমি এক্ষুনি, আর তার সাথে অনেকটা পপকর্ন। পপকর্নগুলো কিন্তু মনে হচ্ছে যেন আরেকটু ভাজা হলেও হতে পারতো। তো এর মধ্যে তো অনেক প্রকারের আজকাল বেরিয়েছে, তান্দুরি, সল্টি, এসব আর কি মিলিয়ে টিলিয়ে আমি করেছি, দুটো তিনটে প্যাকেট ছিল, করেছি। আর তার সাথে চা। আর এই যে এসো খাবে এসো। পপকর্নে পেট ভরেনি, বিকেলবেলা স্ন্যাক্স আমার মনে ভরেনি আর কি। দিয়ে আমি ম্যাগি একটু ডিম দিয়ে, এটা ম্যাগি কিন্তু 2 মিনিটস ম্যাগি যেটা হয় সেই ম্যাগি, ডিম দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজে আমরা এটা আমি খাই, সেটা আমি খাচ্ছি। মিস্টার তিওয়ারি খাচ্ছে না, আমি খাচ্ছি।
লেট ইভিনিংয়ে আমরা গিয়েছিলাম একটা গেট টুগেদারে কাছাকাছি, পুরোটা শ্যুট করতে পারিনি, যতটুকু শ্যুট করেছি ততটাই তুলে ধরলাম। রাত্রে ওখান থেকে ডিনার করে ফিরেছিলাম। সুতরাং আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে কালকের ভিডিওতে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকুন। Bye, good night, bye.